পুলিশে দিয়ে বলুন না, গ্রামের লোক পুলিশে দেওয়াটা উচিত না।
Hello hi friend, good morning.
হুম
ও লালবাগ ছেড়ে দেওয়া তাহলেই হলো,
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
হুম।
এটা আমার নিউ ব্লগ
দিয়ে চলে গেল পায়ে হাতে
না, তো তুই
ভিডিও। তাহলে তোমরা দেখো আমার
আমার বলে
চুরি করলি কেন তোকে
ভিডিওটা স্টার্ট হয়ে গেছে।
তোমাকে বলতি,
হ্যাঁ
তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে সাপোর্ট করো।
আমাকে যখন বলে দিদি আমার টাকার দরকার দাও না, আমি লুকিয়ে দিতাম, ধার দিতাম, আবার সংসারের
হ্যাঁ।
আমার থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি।
সবজি টবজি যা লাগে সব দিতাম। তো সেই তাহলে খেলি লিলি, তাহলে কি বলি মানুষের ছবল মারলি তো।
তাহলে
তাহলে দেখো তোমরা, এই কাস্টমারটা আমার কাছে
আর তখন থেকে কাউকে বিশ্বাস করি না, তাকে চুরি করতে হবে,
চুরি করতে হবে?
এসছে চুলের ট্রিটমেন্ট করাবার জন্য।
মানুষ করে কি করে, সেই হচ্ছে কথা।
তো এ দেড় বছর আগে আমার কাছে
এগুলো
কালকে রাত্রে একটা মেয়ে পাঁচশো টাকা পড়ে গেছে,
চুল স্ট্রেট করেছিল।
হুম, ঘুরে যাও।
দিয়ে আমাকে বলছি দিদি আমার পয়সা পড়ে গেছে।
প্রায় প্রায় ও আমার কাছে আসে চুলের ট্রিটমেন্ট করানোর জন্য।
হ্যাঁ, আরেকটু।
স্ট্রেট যারাই করে তারাই ট্রিটমেন্টটা করায়।
দিয়ে আমি বলছি খুঁজো দেখো পেয়ে যাবো, ঘরের ভিতরেই আছে।
হ্যাঁ।
ট্রিটমেন্ট করানো খুব দরকার।
এ মা, মুখ বন্ধ।
দেখো আমি কাস্টমারটার প্রথমে ভালো করে শ্যাম্পু করলাম, একবার নয়, দুবার নয়, তিন তিনবার আমি এই কাস্টমারের শ্যাম্পু করলাম। শ্যাম্পু করানোর পর যেটি ভালো করে ওয়াশ করলাম। ওয়াশ করার পর ভালো করে আমি ড্রাই করে নিলাম। তারপরে আমি যে ট্রিটমেন্টের ক্রিম হয় সেটা ওর হেয়ারের মধ্যে লাগালাম, ওর মাথার মধ্যে লাগালাম। লাগানোর পর মাসাজ করলাম।
সে গোল চেয়ার গুলো লোয়ালি
গোল চেয়ার আছে, কিন্তু ওটা উঁচু, ওই জন্য মানে তুমি পড়ে যাবা, বসবা কি গোল চেয়ারে, বারবার পড়ে যাবা, ওই জন্য ওই গোল চেয়ার আছে।
মাসাজ করার পর মাসাজটা তোমরা জানো, যারা স্পা করো, চুলের ট্রিটমেন্ট করো, তারা অবশ্যই জানবে কতক্ষণ করতে হয়। তারপরে স্টিম দিতে হয়। স্টিম দেওয়ার পর কিছুক্ষণ রেখে তারপরে ভালোভাবে ওয়াশ করতে হয়। ওয়াশ করার পর তোমরা দেখো ভালো ভালো করে ড্রাই করে তারপরে আমি চুলের মধ্যে চুল আঁচড়াতে আরম্ভ করে দিলাম।
এটাই বেশি সুবিধা হয়। এটাই।
তোমরা দেখো এই কাস্টমারটা আমাকে বলল, দিদি ভাই তুমি আমার চুলটাকে একটু আয়রন করে দেবে। তো সেই জন্য আমি এর চুল আয়রন এখন করব। তো ছোট্ট ছোট্ট সেকশন, খুব ছোট্ট সেকশন এখন নিব না, কেননা আমার তো স্ট্রেট করছি না, আমি স্পা করেছি, একটু হালকা একটু আয়রন করে দেব,
আমি এই বেলুনটা ফুলাই।
ভাই দেও আমি ফুলিয়ে দিই।
আমি মজা মজা করে দুধটা খাই।
ভাই দেও আমি একটু খাই। ভাই ললিপপটা দেও আমি একটু খাই।
শয়তান ছেলে, ভাইকে কাঁদানো।
ওরে বাবারে বাচ্চা।
হালকা আয়রন করব। সেই জন্য দেখো আমি কিরকম ভাবে সেকশন করে, না ছোট একেবারে পাতলা না খুব মোটা, মিডিয়াম সাইজে একটু চুলগুলো নিলাম সেকশন করে করে অল্প অল্প করে। এবং এবার আমি একে আয়রন করছি। আমার আয়রনটা তুমি লক্ষ্য করো আমি কিভাবে আয়রন করছি। আর দেখো চুলের কত গ্লেজি ভাব হলো। এটা হচ্ছে নর্মাল স্পা নয়, এটা হচ্ছে ট্রিটমেন্ট স্পা।
তো যার হেয়ারে যেরকম দরকার তাকে সেরকম ক্রিম দিয়ে ট্রিটমেন্টটা করা হয়। তো এই কাস্টমারটা দেখো আমার কাছে আসে কেননা এ স্ট্রেট করে, মধ্যে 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 বলতেও একবারই আমার কাছে স্ট্রেট করেছিল, তারপর থেকে এর চুল বেশ সুন্দর রয়েছে, এ মধ্যে মধ্যে এসে আমার কাছে স্পা করে। তো আমি স্পাটা করে দিয়েছি। আর আমাকে ও যখন যখন বললো দিদি ভাই আমাকে একটু আয়রন করে দাও, তাহলে আমাকে কাস্টমার যখন আমাকে বলেছে তাহলে আমাকে আয়রন করতে হবে, ওই জন্য আমি ওর চুলে আয়রনটা করছি। কিন্তু স্পা যারাই করে তাদের কিন্তু আয়রন করার প্রয়োজন হয় না, আয়রন করতে হয় না। আর কাস্টমার যদি এসে বলে আয়রন করে দেওয়ার জন্য তাহলে তো করতেই হবে। আয়রন করলে চুলটা একটু ভালো হয়, সুন্দর হয়, গ্লেজি হয়।
ওইটা আছে, ওইটা নাকি
তো তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে। দেখছো আমার আরো কাস্টমার বসে আছে, কিন্তু এই কাস্টমার আমাকে বললো যে আমাকে একটু আয়রন করে দাও।
সবাই ও আছে, বাচ্চাটাও আছে।
তো আমার তো বুঝতেই পারছো আয়রন তো আমাকে করে দিতে হবে, আমার তো কাস্টমার যা বলবে সেটা তো আমাকে শুনতে হবে।
গাল চেটে দিচ্ছি কেন?
তো আমি সেই জন্য অবশ্য যদি খারাপ হতো তাহলে আমি করতাম না, আমি আয়রন করাটা খারাপ না, স্পা করার পর আয়রনটা করা যায়, তো সেই জন্যই আমি আয়রনটা করে দিচ্ছি।
ঝগড়া করছে নাকি? কেন রে? কোনো কোনো বাচ্চা বদমাশ হয়ে যায়।
আর চুলটা দেখো কত সুন্দর হয়ে গেছে, তোমরা লক্ষ্য করো, তোমরাও যদি করো তাহলে করতে পারো।
হুম,
দেখো স্ট্রেট করার পর দেখো স্ট্রেটটা কেমিক্যাল দিয়ে হয় তাই তো, আর নর্মাল চুল যেটা থাকে, যেটা ওপরওয়ালা দেওয়ার চুল, যেটা আমাদের জন্ম থেকে রয়েছে, তার মধ্যে আমরা কি করি কেমিক্যাল লাগিয়ে চুলটাকে আয়রন করে স্ট্রেট করি, তো চুলের কত ক্ষতি।
ভালো লাগছে মা। না না, মানে কোনো মারামারি করতেছে, ওর হাতে গালের মধ্যে হাতটা পড়ে গেছে, ওই জন্য। কথা।
সেই জন্য যারা স্ট্রেট করে তাদের প্রত্যেকেরই দরকার আয়রন করা এবং স্পা করা।
হুম, কি মায়ের মেকআপ দিয়ে ঠিকই বলেছে।
স্পা যদি করা হয় তাহলে চুল ভালো থাকে। আমার কাছে যদি কোনো কাস্টমার আসে চুল স্ট্রেট করার জন্য, তাকে আমি প্রথমেই জিজ্ঞেস করি তুমি খরচা করতে পারবে তো, পনেরো দিন অন্তর স্পা
ঝগড়াটা হলো কেন বাবু? ঝগড়া হয়নি? সে সকালে
চুলের ট্রিটমেন্ট করাতে পারবে? তুমি যদি পারো তবেই তুমি স্ট্রেটটা করো, নইলে করো না, না হলে চুল অতিরিক্ত পড়বে।
এই স্প্রে ক্যান্ডিটা কত টক আছে। উম। দিদি কি খাচ্ছিস? আমাকে দে না, আমিও খাবো। ভাই, মা মারবে আমাকে। মারবে না, তুই আমাকে তাড়াতাড়ি স্প্রেটা কর। উম, কি টক।
ফ্রেন্ড, আমি শর্ট ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই, এই রিলেটিভের ভিডিওগুলো আমি বানাই।
লজ্জা লাগে না?
প্লিজ তোমাদের সাপোর্টের খুব দরকার, আমাকে সাপোর্ট করো। তোমরা যত নিউ ফ্রেন্ড রয়েছো আমাকে subscribe করে দিও, আর যত পুরনো ফ্রেন্ড রয়েছো like করো, কমেন্ট করো, কমেন্টের সঙ্গে সঙ্গে like ও করো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসবে। কতবার যে করে দিচ্ছে, ভিডিও করলে কত একটু না না ভিডিওটা করে রেখে
বন্ধু, তোমরা like করতে ভুলে যাও, তোমরা like ও করো, আমাকে আমাকে সাপোর্ট করো। আমার দু দুটো চ্যানেল রয়েছে, একটা হচ্ছে যেটা পুরনো চ্যানেল সেটা হচ্ছে Sushma lifestyle three three eight five number.
না না, চলে আসবে, এক্ষুনি আসবে, তারপর করবে।
ওই ওই চ্যানেলে আমি রাত্রে দশটা পঁয়তাল্লিশ মিনিটে লাইভের মধ্যে আসি শুক্রবারে।
क्या? না, রাখুন, পরে
ইয়া শুক্রবারের দিন যদি আমি দিনে দুপুরের দিকে আসতে না পারি, আমি এমনি দুটোর সময় আসি, দুপুর দুটোর দিকে লাইভের মধ্যে, শুক্রবারে দুটোর দিকে লাইভে আসি।
ঠিক আছে, রাখছি রাখছি। এক্ষুনি চলে আসবে মোবাইলটা খুলে বলবে বাস
আর যদি কোনো কারণে দুটোর দিকে আসতে না পারি তাহলে আমি রাত্রে দশটা পঁয়তাল্লিশ মিনিটে আসি।
মোবাইল আসবে।
আর এমনিতে আমি প্রত্যেক দিন আমার যেটা নতুন চ্যানেল রয়েছে tech with Sushma zero zero one, ওই চ্যানেলে আমি প্রত্যেক দিন একদিন ছেড়ে ছেড়ে আমি লাইভের মধ্যে আসি দশটা পঁয়তাল্লিশ মিনিটে।
সাড়ে বারোটা বহুত দিন বাদে মানে এক্ষুনি হয়েছে। না না
প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার লাইভের মধ্যে একটু জুড়ে দিও।
না
তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে, তাহলে তোমরা আমার সঙ্গে জুড়ো কেমন? আর আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করো।
পেমেন্টটা করে দাও। দু হাজার মেরে দাও। এক হাজার টাকা আছে, এক হাজার টাকা কসমেটিক কিনলাম।
তাহলে তোমরা বলো এই কাস্টমারের চুলের ট্রিটমেন্টটা কেমন হলো, কমেন্ট করে আমাকে জানাবে এই চুলের ট্রিটমেন্টটা কেমন হলো আর আয়রনটা কেমন হলো, চুলটা কত সুন্দর হলো দেখো, তোমরা ভালোভাবে লক্ষ্য করো কত সুন্দর আর কত গ্লেজি আর কত মানে গ্লামার হলো চুলের, সেটা তোমরা।
তোমার হবে পাঁচশো টাকা আমার হাতে থাকবো, আমি বেশি দিতে।
দেখি তো দরজাটা খুলে কে যেন আসছে। ওরে বাবারে, কত বড় বাঘ আসছে, দরজাটা বন্ধ করে দিব। দরজাটা খুললেই তো এখন আমাকে খেয়ে ফেলবে। দরজাটা খুলে দেখি তো, ওরে বাবা, এটা তো আমাদের পছন্দের বিড়ালটা। তুমি কি আমাদের ঘরে আসবে? আসবো আসবো। চলো পুষিকেট, আমরা এখন খেলাধুলা করব। আর ওই বাঘটা আমাকে ধরতে আসলে তুমি কিন্তু আমাকে বাঁচাবে। আচ্ছা ঠিক আছে।
এবছর আমাদের মুর্শিদাবাদে অতিরিক্ত গরম পড়েছিল, তো এ দু হাজার পঁচিশ সালে প্রথম বৃষ্টি। দেখো তোমরা, তোমাদেরকে কেমন লাগছে? আমাদেরকে তো খুবই ভালো লাগছে। এবার আমাদের এখানকার তাপমাত্রা কত ছিল জানো? পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত নেমে এসেছিল। তাহলে ভাবো এখানে কত গরম ছিল। আর সেই গরমের পর যখন বৃষ্টি হলো তখন তাহলে আমরা কত আনন্দ। এখানকার মানুষ প্রত্যেকে খুব আনন্দ যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে এবার আমাদের একটু শান্তি হবে, একটু ভাবে মনের মতো ভাবে আমরা বাঁচতে পারবো। তাহলে দেখো সবার মুখে।
সবার মুখে একই কথা, বাঁচা গেল, এবার আমরা একটু বাঁচতে পারবো। সত্যি তাই, এত গরম পড়েছিল না, তোমরা বিশ্বাস করবে না। বৃষ্টি হওয়াতে আমরা খুবই আনন্দ আর খুবই খুশি, আর খুব ভালোভাবে বৃষ্টিতে ভিজে ভিজে স্নানও করলাম আমরা সবাই, জলের মধ্যে ভিজলাম। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখছো তো? আর সেই সুন্দর বৃষ্টিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে অনেক কিছুই দেখালাম, বৃষ্টি দেখালাম, আমার পার্লার রিলেটিভের কাজ দেখালাম, স্টেট দেখালাম, আমি যে কমেডি ভিডিওগুলো বানাই সেইগুলো দেখালাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত কিছু শেয়ার করলাম। আর দেখো বছরের দু হাজার পঁচিশ গরমের পর যে অতিরিক্ত গরমের পর যে বৃষ্টিটা হচ্ছে, সে প্রথম বৃষ্টি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদেরকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর বছরের এই প্রথম বৃষ্টি যে অতিরিক্ত গরমের পর, সেটা তোমরা একটু অনুভব করো আর বলো কেমন কেমন দিলাম আমি তোমাদেরকে।